আগামী নয়ই মে বিয়ে করতে চলেছেন Adrit Roy. মহিলা ভক্তদের কাঁদিয়ে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। মন ভেঙেছে অনেকেরই। তবে জানেন কি, অতীতে মন ভেঙেছিল অদ্রিতেরও। দশ বছরের পুরনো প্রেমে ইতি পড়েছিল তার জীবনে। তবে কে ছিলেন তার প্রাক্তন? Supriya Mondal. তিনিই ছিলেন টলিউডের এই হ্যান্ডসাম হাঙ্কের প্রাক্তন। অভিনয় জগতের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল না তার। বেশ কিছু বছর আগে উদয় প্রতাপ সিং ও অনামিকা চক্রবর্তীর সঙ্গে অদ্রিত ও সুপ্রিয়ার একটি ছবি ভাইরাল হয়েছিল। সেখান থেকেই সামনে আসে পরিচয়। শোনা যায় বিয়েও নাকি ঠিক হয়ে গেছিল তাদের, তবে হঠাৎই সম্পর্ক ভেঙে যায়। কেন ভাঙে প্রেম তা যদিও আজও ধোঁয়াশা। তারপর থেকেই সিঙ্গেল ট্যাগ নিয়েই ছিলেন অদ্রিত। বহুবার তার প্রেমের গুঞ্জন শোনা গেলেও সেই গুঞ্জনে শিলমোহর দেননি তিনি। তবে অবশেষে দর্শকদের সামনে এলো সোজা বিয়ের খবর। গুঞ্জন যে একেবারেই ঠিক তা এবার স্পষ্ট। মিঠাই ধারাবাহিকের সহকর্মী কৌশাম্বীর সঙ্গে ঘর বাঁধতে চলেছেন তিনি। অনস্ক্রিন তারা ভাই বোন হলেও ব্যক্তিগত জীবনে তারা হতে চলেছেন স্বামী স্ত্রী। আর মাত্র কিছুদিনের অপেক্ষা। সম্প্রতি তাদের আইবুড়ো ভাতের ছবিও দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।